প্যাসিভ ইনকাম একটা বাজওয়ার্ড, যা আসলে তেমন প্যাসিভ না যেমনটা মানুষজন প্রমোট করে। সব প্যাসিভ ইনকামে অ্যাক্টিভলি ইফোর্ট দিতে হয়, না হলে ইনকাম ডিক্লাইন হতে থাকে। আমার জানা সবচেয়ে ভালো প্যাসিভ ইনকাম স্ট্রিম হলো সদকায়ে জারিয়া। হ্যাঁ জানি, আপনি এটা শুনবেন বলে ধারণা করেন নাই। এই দুনিয়ায় ইনকাম এর পাশাপাশি যে আমাদের আখিরাতের ব্যবস্থা করতে হবে সেটা আমরা প্রায়শই ইগনোর করে ফেলি। ভাবি বুড়ো হতে হতে হয়তো ব্যবস্থা হয়েই যাবে, কিন্তু লাস্ট কয়েক বছরে আপনার পরিচিত অনেকেই দেখেন ইয়াং থাকতেই মারা গিয়েছে। আপনার আমার জীবনও যে কোনো সময় স্টপ হয়ে যেতে পারে। এই জন্য সবচেয়ে ইফোর্টলেস প্যাসিভ ইনকামই হচ্ছে এই সদকায়ে জারিয়া। সিম্পলি এলাকার মসজিদ মাদ্রাসায় কিছু কোরআন দিলেন, কারো চিকিৎসায় দান করলেন, কারো কোর্স করার টাকা ম্যানেজ করে দিলেন, কাউকে জামা কিনে দিলেন, কারো সমস্যার সমাধানে হেল্প করলেন।